সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত আয়োজনে চট্টলার চিত্র অনুষ্ঠানে। সাথে আছি আমি তাহমিনা বিন্তি। আমাদের আজকের আলোচনার বিষয় যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার। কথায় আছে, যুবকরাই দেশের উন্নয়নের কাণ্ডারি। যুবকদের আত্মকর্মসংস্থান করে তোলার মাধ্যমেই সমাজ তথা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন সাফায়েত আজিজ রাজু, সাবেক চেয়ারম্যান, পেকুয়া উপজেলা পরিষদ, সাবেক সাংগঠনিক সম্পাদক, পেকুয়া উপজেলা বিএনপি, সাবেক সহ সভাপতি, কক্সবাজার জেলা যুবদল। আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষাবিদ লায়ন এইচ এম ওসমান সরওয়ার, উপাধ্যক্ষ ও চেয়ারম্যান, এশিয়ান আবাসিক স্কুল অ্যান্ড কলেজ। আছেন লায়ন মোহাম্মদ দিদার হোসেন, সাবেক সদস্য সচিব, সরকারি মহসিন কলেজ ছাত্রদল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর ছাত্রদল, সংগঠক সংগঠক চট্টগ্রাম মহানগর যুবদল। আপনাদেরকে স্টুডিওতে আমন্ত্রণ। আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। জনাব সাফায়েত আজিজ রাজু, আপনার কাছে যেতে চাই, যুব সমাজের অবক্ষয়ের জন্য কি কি কারণ বলে আপনি মনে করেন?
আপনি সুন্দর প্রশ্ন করেছেন। বর্তমানে এই সময়ে যুব সমাজের অবক্ষয় নিয়ে যে প্রশ্নটা করেছেন, এটা খুবই আমাকে খুবই আশাবাদী করেছে, কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আপনাকে এবং আপনার হয়ে বিজয় টিভিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যুব সমাজ যে অবক্ষয়টা, এটা সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে এবং পাড়ায় ছড়িয়ে পড়েছে। এটার প্রধানত কারণ বর্তমানে সেটা হচ্ছে অনলাইন জুয়া। অনলাইন জুয়া একটা অন্যতম কারণ। এরপরে আছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, তারপর আছে শিক্ষায় শাসনের অভাব, পারিবারিক বন্ধন ভেঙে যাওয়া। আগে যে একান্নবর্তী পরিবার ছিল সেটা এখন ভেঙে গেছে। যে এখন আমার বাবা যদি বাড়িতে না থাকে আমার চাচা শাসন করেছে, আমার চাচা না থাকলে আমার জ্যাঠা শাসন করেছে, সেই জায়গাটা সেই শাসনটা এখন উঠে গেছে। যে স্কুলে আমরা যেতাম, যে স্কুলে আমার শিক্ষকরা আমাকে শাসন করতো আমার দুষ্টুমির জন্য, আমার মানে ডান পানার জন্য, সেই জায়গাটা ওইটা উঠে গেছে। এখন শাসন বলতে নেই। তো সে জায়গায় উল্টো ছাত্ররা রাজনীতিতে সম্পৃক্ত হয়ে শিক্ষকদেরকে শাসন করছে। এটা সম্পূর্ণ তুলে দেওয়া দরকার, কারণ এখানে শাসন ব্যবস্থাটা ফিরিয়ে আনা দরকার। আজ হ্যাঁ, পারিবারিক শিক্ষা দুইটাই অবশ্যই দরকার।
নৈতিক শিক্ষা বা পারিবারিক শিক্ষা, আমরা যে
সেই সেই সাথে আরেকটা বিষয় যেটা আমি অবতারণা করেছি সেটা হচ্ছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, যেমন কিশোর গ্যাং সৃষ্টি। তা আমাদের শিক্ষাক্ষেত্রে আমরা কয়েক ভাগে যদি ভাগ করি, প্রথমে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে ক্লাস ফাইভের পরে অনেকে ঝরে যাচ্ছে। আবার ক্লাস এইটের টেনের আমরা যখন টেস্ট পরীক্ষা দিই, টেস্ট পরীক্ষা থেকে অনেকে ঝরে যায়, আবার এসএসসি পাশ করেও অনেকে ঝরে যাচ্ছে, আবার ইন্টারমিডিয়েট পাশ করে ঝরে যাচ্ছে। এই যে যারা ঝরে যাচ্ছে এর ম্যাক্সিমাম শ্রেণী রাজনীতির সাথে জড়িয়ে পড়ছে, আর কিছু শ্রেণী আছে যারা দেশের বাইরে চলে যাচ্ছে, আর কিছু শ্রেণী বিভিন্ন পাড়ায় মহল্লায় অনৈতিকভাবে বিভিন্ন কাজে জড়িত হয়ে যাচ্ছে। তো এখানে যে তাদেরকে ভালো একটা কাজে নিয়ে আসা, সেই জন্য একটা সুন্দর পরিবেশ আমি মনে করছি সৃষ্টি করতে হবে। সে জায়গায় কিছু জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে আমরা গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা সেখানে একটা সংস্কারের প্রয়োজন আছে। ওখানে আমি দেখি যে ধরেন এসএসসি পাশ করেছে, সে ড্রাইভিং জানে না, হ্যাঁ হয়তো তার ড্রাইভিংয়ের একটা বিষয় আছে, শিখতে হবে, সে বাইরে চলে যাচ্ছে। তো ওই অবস্থায় সে এসএসসিটা শেষ করেছে অথবা ক্লাস এইট পর্যন্ত শেষ করেছে। সে যদি তার যদি কারিগরি শিক্ষাটা সাথে সাথে চালু থাকতো তাহলে সে অনেক বেশি উপকৃত হতো। এখানে কারিগরি শিক্ষা বলতে আমি যেটা বোঝাচ্ছি, যেমন ড্রাইভিং আছে, মেকানিক্যাল আছে, বিভিন্ন ইকুইপমেন্ট, আপনার কম্পিউটার আছে, তো এরকম আরও অনেক বিষয়গুলো আছে। সেখানে তাদেরকে যদি সম্পৃক্ত করা হয়, তাদেরকে ওখানে যদি বিভিন্ন কোর্সের মাধ্যমে তাদের এই বিভিন্ন কারিগরি বিষয়ে তাদেরকে যদি স্কিল ডেভেলপ করা হয়, তারা দেশের বাইরে গিয়েও সেই স্কিলের উপর ডিপেন্ড করে তারা ভালো কিছু করতে পারবে। তো আমার এই বিষয়টা খুবই আশ্চর্য লেগেছে। রোড পর্যায়ে যদি আমরা সেটা এখনও হয়নি, কেন হয়নি সেদিকে না গিয়ে ওদের ভবিষ্যতে যাতে এটা হয়, যারা শিক্ষা নিয়ে কাজ করছে, যারা যুব সমাজ নিয়ে কাজ করছে, তাদেরকে এই বিষয়টা অবশ্যই নিয়ে আসতে হবে। আর আমাদের সরকারের যে ব্যবস্থাটা আছে, যুব উন্নয়ন অধিদপ্তর আছে, প্রত্যেকটা উপজেলায় যুব উন্নয়ন অধিদপ্তরের একটা শাখা আছে। তো এই যুব উন্নয়নের মাধ্যমে অনেক কিছু করা যায়। হুম, তো এখানে সব যেটা সার্বজনীনভাবে সরকারকে করতে হবে সেটা হচ্ছে অনলাইন জুয়াটা বন্ধ করতে হবে। এখন সেই অনলাইন জুয়ার যদি প্রচারক হয় সাকিব আল হাসানের মতো একজন তারকা, হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে আমাদের মোরালিটি কোথায় আমি প্রশ্ন রাখতে চাই। তো যুব সমাজ মনে করছে যেখানে সাকিব আল হাসান বা আদার অন্যান্য বড় বড় যারা তারকা, তারা এখানে যদি মডেল হতে পারে, তারা যদি এটার প্রচারক হতে পারে, তাহলে তো এটা বৈধ একটা জিনিস, আমি কেন করতে পারবো না? মানুষ এখন কিছু না করে, কোনো কষ্ট না করে উপার্জনের একটা মাধ্যম খুঁজে নিচ্ছে বেকার সময়টাকে। তো এখান থেকে বের হয়ে আসা আমাদের খুবই প্রয়োজন। তো এর জন্য রাজনৈতিক প্রশিক্ষণের প্রয়োজন আছে। যারা রাজনীতিবিদ আছেন, এটা যদি সেন্ট্রালি প্রত্যেকটা দলের জন্য একটা প্রশিক্ষণমূলক কর্মশালা যদি তৈরি করেন, সেটা একটা আশাবাদী একটা বিষয় হবে। যুব উন্নয়নকে যদি সরকার আরও বেশি যুগোপযোগী করে, সেখানেও ফিরে আসার একটা বিষয় হবে। তারপর অধিক খেলাধুলার একটা আয়োজন, হ্যাঁ, যুব সমাজকে যদি খেলাধুলার মাধ্যমে রাখা রাখা যায়, সেক্ষেত্রে তারা ফিরে আসার একটা নতুন একটা মাধ্যম পাবে, যেখানে তারা চিত্ত বিনোদনের একটা বিষয় পাবে, সেখান থেকে তারা অন্য জায়গা থেকে ফিরে আসতে পারবে। তো এই বিষয়গুলো আমি মনে করি এ বিষয়ে যদি কাজ করা হয় অবশ্যই আমরা ভালো করতে পারবো।
ধন্যবাদ শাফায়েত আজিজ রাজু। আমি আবার আসছি আপনার কাছে। আমি একটু ওসমান সরওয়ার আপনাকে একটি প্রশ্ন রাখতে চাই। কিশোর গ্যাং কে কিভাবে সামাজিকভাবে প্রতিরোধ করা যেতে পারে বলে আপনি মনে করছেন?
আসলে আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা বলে থাকি আমাদের যুব সমাজ আমাদের ভবিষ্যতের সম্পদ। যুব যে যুব সমাজ যত বেশি আপনার সমৃদ্ধশালী হবে, এই যুব সমাজে সমাজে একদিন আমাদের সম্পদ হবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের যুব যুব সমাজে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই যুব সমাজ ধ্বংসের পেছনে আমি প্রথমেই বলবো আপনার আমাদের নৈতিক মূল্যবোধের অবক্ষয়। পাশাপাশি আজকে আপনি যে প্রশ্নটা করছেন, এই যে আমাদের কিশোর গ্যাং, আমি সাধারণত কিশোর বলতে আমরা দশ বছর থেকে উনিশ বছর বয়সের যে ছেলেগুলো আছে সেগুলোকে আমরা দেখছি আজকে তারা যখন একটা দল বেঁধে অথবা কারো ছাত্র ছত্র ছায়ায় যে কোনো অপরাধ করে, তখন আমরা এই কিশোর গ্যাংয়ের অপরাধগুলো আমরা নির্দিষ্ট করি বা চিহ্নিত করি। আজকে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী দেখা যাচ্ছে কিশোর গ্যাংয়ের তৎপরতা। আজকে কিশোর গ্যাং থেকে কোনো অবস্থাতে আমরা যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যেখানে যাওয়া দেখা যাচ্ছে, যেখানে যাই আমরা দেখা দেখতে পাচ্ছি কিশোর গ্যাংয়ের একটা আপনার ধ্বংসাত্মক কাজ বলেন, তাদের একটা।
জনাব ওসমান সরওয়ার, আমরা ফিরে আসছি আমার ছোট্ট একটা বিরতির পরে, আমরা আবারও এই অংশে ফিরে আসব।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি একটা বিজ্ঞাপন বিরতিতে। চোখ রাখুন বিজয় টিভির পর্দায়।
দর্শক, ফিরে আসছি বিজ্ঞাপন বিরতির পর বিজয় টিভি নিয়মিত আয়োজন চট্টলার চিত্র নিয়মিত অনুষ্ঠানে। ওসমান সরওয়ার, আপনি কিশোর গ্যাং নিয়ে আমাদের বলছিলেন।
আমাদের প্রতিটি আপনার শহর থেকে গ্রাম পর্যন্ত এখন কিশোর গ্যাংয়ের একটি তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের সমাজের জন্য, দেশের জন্য মারাত্মক একটা হুমকির সম্মুখীন বলে আমরা মনে করছি। এই কিশোর গ্যাংগুলো মূলত কেন সৃষ্টি হচ্ছে? আমরা যদি দেখি এই ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এই বা এসএসসির উপর পর্যন্ত এই বাচ্চাগুলো, অর্থাৎ দশ থেকে আমরা উনিশ বছরের বাচ্চাগুলো, তাদেরকে যেভাবে আমরা পরিচালিত করি সেভাবে তারা পরিচালিত হয়। তো ওখানে দেখা যায় আমাদের অনেক রাজনৈতিক ছত্রছায়ায়, তারপরে আবার আমরা পেশি শক্তিকে কাজে লাগানোর জন্য অথবা আমরা ক্ষমতাশালী মানুষগুলো তাদেরকে কাজে লাগানোর জন্য, তাদেরকে বিভিন্ন ধরনের অপরাধে ব্যবহার করার জন্য কিশোর গ্যাংকে ব্যবহার করা হয়, তাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে। আর তারা যেহেতু সেই অবস্থায় থাকে, যখন তারা অনেকে দেখা যায় যেটা যখন বেকার হয়ে যায়, লেখাপড়ায় থাকে না, ফ্যামিলির দৃষ্টিগোচরে থাকে না, তখন তারা এই কাজগুলো বেশি করে। তখন তারা গিয়ে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজগুলো করে, যে কাজগুলো আজকে আমাদের সমাজ বলেন, আমাদের সম্মানিত মানুষগুলোর সম্ভ্রম নষ্ট করতে তারা দুই মিনিট তারা চিন্তা করে না। সেখানে যে জিনিসটা যোগ হয়েছে, কিছুদিন আগে আমরা আমাদের পত্রিকার একটা রিপোর্ট, অনেকগুলো আপনার কিশোর গ্যাংয়ের মধ্যে দেখা যাচ্ছে আপনার তিনশো মতো স্টুডেন্ট স্টুডেন্টও সেখানে জড়িয়ে পড়ছে, অনেক ভালো ভালো স্কুলে। তো দেখা যাচ্ছে তারা সিগারেট থেকে ধরে, মাদক থেকে ধরে বিভিন্ন ধরনের অপরাধগুলো তারা করছে। তারা যখন মাদক যখন তারা সেবন করে, আসলে আমরা তো জানি মাদক আসক্ত যখন হয় সে তখন তারা তাদের সুস্থ জ্ঞান যেটি থাকে, হিতাহিত জ্ঞান যেটি থাকে তাদের আরে তাদের মধ্যে সেটি থাকে না। তারা যে কোনো কাজ করতে তারা বিন্দু মাত্র দ্বিধা বোধ তারা করে না। তো আমাদেরকে এই কিশোর গ্যাংকে কিশোর গ্যাংকে যদি আমরা প্রতিরোধ করতে চাই, আমাদের অভিভাবক যারা আছেন আমরা তাদের দৃষ্টি এমনভাবে রাখতে হবে, আমাদের বাচ্চাগুলো কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, কার সাথে যাচ্ছে। হ্যাঁ, আমরা কথাই বলি সৎ সঙ্গে সর্ববাস স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
অসৎ সঙ্গে সর্বনাশ।
তো এরকম দেখি তো অসৎ সঙ্গ পেয়ে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। মাদক আমাদের দেশে কিন্তু উৎপন্ন হয় না, আমাদের এগুলো কিন্তু বেশিরভাগ বাহির থেকে ঢুকে, তো আমরা কিভাবে বাহির থেকে ঢুকতে দিই? আর এগুলো আমরা আজকে যদি কেউ যদি অ্যারেস্ট হয়, কালকেই চলে আসতেছে। আমরা যদি কঠোর হস্তে যদি সে দিয়ে সেটা যদি আমরা দমন করি, তাদের শাস্তির ব্যবস্থা যদি আমরা আমরা করি, তাহলে তাদের এই অবস্থা হবে না। আপনাদের হয়তো মনে আছে আমাদের ঐশী রহমানের কথা, যিনি অতিমাত্রায় নেশাগ্রস্ত হওয়ার কারণে তার আপন মা বাবাকে আপনার হত্যা করতে সে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে নাই, কারণ তার মধ্যে তার মধ্যে হিতাহিত বোধ ছিল না, তার তার সুষ্ঠু জ্ঞান তার মধ্যে ছিল না। সে যে মা বাবা মা বাবাকে হত্যা করছে সে জ্ঞান তার মধ্যে ছিল না। কিশোর গ্যাংগুলো দিন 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 তারা মাদকের দিকে যাচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে। আপনি ছোটো ছোটো বাচ্চা, আমরা আপনাদের মাধ্যমেই বিভিন্ন মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পাই আমাদের রেল বিটে, আমাদের বিভিন্ন জায়গায়, এমনকি হ্যাঁ শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত তারা মাদক সেবন করে। তাদের এই ব্যাপারে আমাদের প্রশাসন বলেন, হ্যাঁ এখন আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে ডোপ টেস্ট হচ্ছে যারা আবাসিকে থাকবে। তো আমরা তো এটা সব জায়গায় করতে পারি। আমাদের এই দেখেন আজকে ছাত্র থেকে ধরে আমাদের সমাজে যারা নেতৃত্ব দিচ্ছে, আমাদের সব জায়গায় আমরা ডোপ টেস্টটা আমরা এটা অবশ্যই কম্পালসারি করতে পারি, কিন্তু যে কোনো আমরা এটা শুরু করে আমরা এটা করছি না। তো যখন যদি আপনার ডোপ টেস্টটা যদি আপনার কনফার্ম থাকতো, তাহলে ওই ছাত্র মাদকাসক্ত ছাত্র ওখানে থাকতে পারতো না, অবশ্যই হল থেকে বের হয়ে যাওয়ার ভয়ে। কিন্তু এটা যে কোনো কারণে অজ্ঞতাবশত হয় না। আবার রাজনৈতিক একটা প্রভাব সেখানে থাকে, আবার রাজনৈতিক বড় ভাইগুলো তাদেরকে ব্যবহার করে। দিন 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 আমাদের কিশোর গ্যাংগুলো যেভাবে আপনার শক্তিশালী হয়ে যাচ্ছে বা তারা অপকর্মে লিপ্ত হচ্ছে, আমার মনে হয় আমরা যদি তড়িৎ গতিতে সেই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ না করি, আমাদের সচেতনতা যদি আমরা সমাজের মধ্যে মানুষের মধ্যে আমরা যদি ছড়িয়ে দিতে না পারি, আমাদের প্রতিটি জায়গায় প্রতিটি আমাদের মসজিদ ব্যবস্থা থেকে ধরে, আমাদের মক্তব ব্যবস্থা থেকে ধরে, আমাদের স্কুল থেকে ধরে, আমাদের সব জায়গায় সচেতন করতে হবে সবাইকে। এই যে বাচ্চাগুলো আজকে এভাবে এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, এই বাচ্চাগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, ওদেরকে আমরা কীভাবে করতে পারি, এবং যাদেরকে ধরা পড়বে তাদেরকে থেকে যদি আমরা কঠোরভাবে <clears throat> শাস্তি প্রদান করি। দেখেন সৌদি আরবে চুরি করলে হাত কাটা যাবে, কত পরিমাণ চুরি করলে এটা একটা বিষয় আছে, ছোট চুরি করলে হবে না, হ্যাঁ। কিন্তু সৌদি আরবে একজন মানুষের হাত কাটা আছে, ওখানে দোকান খোলা রেখে নামাজ পড়তে পারে, কিন্তু ওই ওই শাস্তিটা থাকার কারণে ওখানে কিন্তু চুরি করতেছে না।
আমাদের ওনারা জানে আজকে আমি যদি জেলে যাই কালকে আমার বড় ভাই আমাকে নিয়ে আসবে, অথবা আমি যে কোনো কারণে আইনের ফাঁক ফুকরে আমি বের হয়ে যাব। যার দরুন এই কিশোর কিশোর গ্যাংগুলো তাদের কোনো ধরনের ভয় তাদের মনের মধ্যে কাজ করছে না।
ধন্যবাদ জনাব ওসমান সরোয়ার। আমি এবার একটু যাচ্ছি জনাব দিদার হোসেনের কাছে। একটু জানতে চাই যুবকদের কি কি কর্ম আত্মকর্মসংস্থানের মাধ্যমে আত্মনির্ভরশীল করা সম্ভব বলে আপনি মনে করেন?
যুব সমাজ, আসলে যুব সমাজকে আমরা আজকের তরুণরাই আগামী দিনের দেশ ও জাতি জাতির কর্ণধার, সেই ইয়াকে ধারণ করে আমরা পথ চলতে হবে। সুতরাং যুব সমাজের পরে শত বাধা বিপত্তি অতিক্রম করে দেশের সব দেশকে স্বপ্নের দেশ হিসেবে গড়ে তুলতে। তো কবি সুকান্ত ভট্টাচার্যের ভাষায় বলতে হয়, আমি একটা লাইন বলতে চাই, পথ চলতে বয়স যায় না থেমে, এদেশের বুকে আঠারো আসক নেমে। তো এই শ্লোককে সামনে রেখে আমি বলতে চাচ্ছি যে যুব সমাজ, যুব সমাজকে কাজে লাগাইতে হলে আমাদের দক্ষ যুব সমাজ হলো আমার আগামী দিনের দক্ষ কর্মসংস্থান সৃষ্টির যে ইয়া, ওইটাকে আমাদের কাজে লাগাইতে হলে আমাদের হলে এই কর্মসংস্থান সৃষ্টি করতে হলে যুব সমাজকে প্রায়োরিটি দিতে হবে। সুতরাং যুব সমাজকে এমনভাবে প্রায়োরিটি দিতে হবে, কর্মসংস্থানকে আগে কর্মসংস্থান আগে সৃষ্টি করতে হবে। আমার আমি ব্যক্তিগতভাবে মনে করি কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে যে কোনো উপায়ে যুব সমাজকে কাজে লাগাইতে পারলে হয়তো বিভিন্ন ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের অপরাজনীতি থেকে মুক্ত পাবে। বিগত সালের যে স্বৈরাচারী আমলে আমাদের যুব সমাজকে সতেরো বছর ধরে আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমি আমি আমার ব্যক্তিগতভাবে যেটা মনে করি, সতেরো বছর ধরে কিশোর গ্যাং, যে আমার ভাইরা বললো, বড় ভাইরা, যে কিশোর গ্যাং সৃষ্টির যে কারখানা, ওনারাই, আমি মনে করি ব্যক্তিগতভাবে ওনারাই সৃষ্টি করছে। সুতরাং পলিটিক্যাল শেল্টার এবং পলিটিক্যাল শেল্টারের কারণে কিশোর গ্যাংটা মেজরিটি কিশোর গ্যাং সৃষ্টি হয়। সুতরাং অপরাধ অপরাধগুলো যারা পলিটিক্যালি শেল্টার দেয়, কিশোর গ্যাংরা অপরাধ করতে আরও বেশি এনকারেজ ফিল করে।
জনাব দিদার হোসেন, আমরা আবারও ফিরে আসছি। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি একটা বিরতিতে, চোখ রাখুন বিজয় টিভির পর্দায়। দর্শক, ফিরে আসছি বিজ্ঞাপন বিরতির পর বিজয় টিভির নিয়মিত আয়োজন চট্টলার চিত্র নিয়মিত অনুষ্ঠানে। জনাব দিদার হোসেন, আপনি বলছিলেন যুবকদের আত্মকর্মসংস্থান নিয়ে।
সেটার কারণে ওই যে আত্মকর্মসংস্থান আমাদের ক্রিয়েট করতে হবে, সৃষ্টি করতে হবে। এই আত্মকর্মসংস্থান সৃষ্টি করার জন্য সরকারের কিছু পদক্ষেপ নিতে হবে। এই পদক্ষেপগুলোর কার্যকরী পদক্ষেপগুলো গ্রহণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। কর্মসংস্থান সৃষ্টির ফলে দক্ষ যুব সমাজকে কাজে লাগাইতে হবে, প্রপারলি কাজে লাগাইতে হবে। সুতরাং কাজে লাগাইতে গেলে আপনার এই যে ভাইরা বললো, বড় ভাইরা বললো, আমার শ্রদ্ধেয় আলোচকবৃন্দ, এই যে কিশোর গ্যাং এবং মাদক, এই দুইটা জিনিস থেকে আমাদের মাদক কিভাবে পাচার হয়, এই মাদক মাদক পাচারটা প্রপারলি বন্ধ করতে হবে। হয়তো হান্ড্রেড পার্সেন্ট পারবে না, মেজরিটি পার্সেন্ট যদি সরকার চায় যে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারলে আপনার যুব সমাজকে, এই যে যুব সমাজের যে অবক্ষয় মূল্যবোধ, এগুলা থেকে আপনি রক্ষা পাবেন। ঠিক আছে, যে মূল্যবোধটা কমে যাচ্ছে, অবক্ষয়টা হয়ে যাচ্ছে, ওই জিনিসটা থেকে আপনি রক্ষা পাবেন। দেন আপনি পলিটিক্যাল শেল্টার, যে যে ওনারা এই যে কিশোর গ্যাংগুলো যদি যুব কিশোর গ্যাংগুলো যে অপরাধ করে, ওই অপরাধটা করার পরে যে ওনাদেরকে প্রপারলি পানিশমেন্ট দেওয়ার জন্য, যে পানিশমেন্টটা দিবে, দেওয়ার পরে যদি ওনাকে জেল জেলে প্রেরণ করে, প্রেরণ করার পরে এখন একদিন দুদিন পরে আবার আমার ভাই বললো, এই দুদিন পরেই ওনার পলিটিক্যালি যে লিডার ওনাদেরকে যে শেল্টার দেয়, উনি তদবির করে হয়তো থানা থেকে অথবা কারাগার থেকে একদিন দুই দিন পাঁচ দিন পরে নিয়ে আসে, যার কারণে ওনারা আরো বেশি এনকারেজ ফিল করে যে আপনার ওই অপরাধ করার জন্য। সুতরাং আমাদেরকে এই দুটা জিনিস যদি আমি আমি মনে করি এই দুটা জিনিস, এই যে কিশোর গ্যাং সৃষ্টি হতে পারবে না এবং মাদক, এই দুইটা জিনিস যদি মোটামুটি নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে আপনি যুব সমাজকে দক্ষ কর্মসংস্থান, দক্ষ কর্ম কর্মসংস্থান সৃষ্টি করে ওনাদের কাজে লাগাতে পারবেন।
জনাব দিদার হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও চলে যাচ্ছি জনাব সাফায়েত আজিজ রাজু আপনার কাছে। অবক্ষয় রোধে আপনি বলছিলেন যে পারিবারিক, ধর্মীয় ও প্রাতিষ্ঠানিক শিক্ষা আরও বেশি কিভাবে সহায়ক ভূমিকা পালন করতে পারে।
অবশ্যই সহায়ক ভূমিকা পালন করবে। আমাদের ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক শিক্ষা, আমাদের নৈতিক শিক্ষা, আমাদের সামাজিক শিক্ষা, এগুলোকে যদি আমরা একত্রিত করতে পারি, সমন্বয় করতে পারি, তাহলে অবশ্যই এই গ্যাপটা, যে গ্যাপটা এখন সৃষ্টি হয়েছে এবং যে গ্যাপের মাধ্যমে নতুন নতুন কিশোর গ্যাং সৃষ্টি হচ্ছে, সেখানে অবশ্যই রোধ করা যাবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের দেশটা পরিচালনা করে রাজনীতিবিদরা। এই রাজনীতিবিদ যদি সচেতন না হয়, রাজনীতিবিদ যদি না চায়, তাহলে কারো পক্ষে এই জিনিসটা রোধ করা সম্ভব হবে না। তো আজকে কিশোর গ্যাং সতেরো বছরের এটা একটু ফসল বলা যাবে। যারা উন্নয়ন উন্নয়ন বলতে বলতে আমাদেরকে যেভাবে কাহিল করেছেন, তা আমরা তাদেরকে বলতে চাই এই এইটাও একটা উন্নয়ন, হ্যাঁ, নেগেটিভলি এটা একটা উন্নয়ন। সে উন্নয়নের ফসলও তাদেরকে নিতে হবে কিশোর গ্যাংয়ের সৃষ্টি। তো বিশেষ করে কমিশনার, ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলায় বা বিভিন্ন রাজনীতিবিদ যারা আছে প্রত্যেকেই এই কিশোর গ্যাংগুলোকে ব্যবহার করে। এই কিশোর গ্যাং কোত্থেকে আসছে? এই কিশোর গ্যাং আসছে যারা ছোট ছোট পরিবার ভেঙে যাচ্ছে, মার সাথে বাবার সাথে যোগাযোগ নাই, পরিবার ভেঙে গেছে, ছেলেটা আছে দাদির কাছে, ছেলেটা আছে একদম অসহায়। তো এরকম যত দিন যাবে, যত এই পরিবার ভেঙে যাওয়া সন্তানগুলো বাড়বে, তাদের আশপাশ কিছু নেই, ব্যক্তিগত কিছু নেই, তাদের কোনো, তারা বললো যে আজকে যদি আমি মারা যাই আমার কিছু নেই, আমার ব্যক্তিগত কোনো স্ট্যাটাস নেই, আমি এখানে একটা মারলাম, আমাকে পুলিশ দৌড়াবে, আমি অন্য জায়গায় চলে যাব, হ্যাঁ ওখানে মারবে, আমি অন্য জায়গায় চলে যাব। তো তার দরকার টাকা আর্নিং সোর্স। সে কোন পথ থেকে আসছে, কীভাবে আসছে সেটা তার কোনো বিষয় না, কারণ সে ছোটো থেকে ওই পরিবেশটা পায়নি। তো সেখান থেকে আমাদের পরিবার ভেঙে যাওয়া, যেটা আমি পূর্বে বলিনি এখন বলছি, পরিবার ভেঙে যাওয়াটা অন্যতম কারণ। একজন মা বাবার সন্তান, মা হয়তো তার পরিবারের অশান্তির জন্য সে আরেকটা ঘর বেছে নিচ্ছে, অথবা বাবা মারা গিয়েছে। তো এই অবস্থায় অসহায় যে ছেলে মেয়েগুলো থাকে, যাদের বাবা থেকেও নেই অথবা মা থেকেও নেই, এই সন্তানগুলো বিপদগামী হতে বাধ্য আমাদের বর্তমান পরিবেশে। তো সেখান থেকে উত্তরণের অবশ্যই পথ আছে, সে পথগুলো রাজনীতিবিদই সৃষ্টি করতে হবে এবং সমন্বয় করে অবশ্যই এই পথগুলোকে রোধ করে আমাদের যুব সমাজকে সঠিক পথে নিয়ে আসতে হবে। নচেত আমাদের এই দেশ, আমরা সুজলা সুফলা যে দেশ বলি, সে দেশ আসলে কখনোই সুজলা সুফলা হবে না। আমরা যত সরকার পাল্টাবে ততই বলবো আমরা পূর্ববর্তী সরকারের ফসল, আমি পাল্টালে আরেকজন আসবে, সে বলবে এটা পূর্ববর্তী সরকারের ফসল। এইভাবে একে অপরের দোষারোপ করে কোনো রাজনীতির সৌন্দর্য হবে না। এটা হবে একটা দেশের অবক্ষয় হবে, শুধু যুব সমাজের অবক্ষয় না, আমাদের পুরো দেশটার একটা অবক্ষয় হবে। সেখান থেকে উত্তরণে আমি মনে করি একটাই পথ, সেটা হচ্ছে আমাদের মাদকের যে বহির্বিশ্ব থেকে মাদকের আসা, সেটা রোধ করা। তারপরে আমাদের অনলাইন জুয়া কীভাবে বন্ধ করা যায়, চাইলে বিভিন্ন অ্যাপস যেগুলো চালু হচ্ছে সেগুলো সরকার চাইলেই পারে, হ্যাঁ, এগুলোকে অ্যাড্রেস করতে হবে। যেমন এই বৈষম্য বিরোধী সরকার আসার পরে ওনারা অ্যাড্রেস করেছে অশালীন অশ্লীল কিছু সাইটে সাইট আছে যেখানে যুব সমাজ ওখানে বিপদগামী হয়, সেগুলো বন্ধ রাখা হবে। তাহলে তার ওনারা ট্রেস করেছে এই সাইটগুলোকে, এই সাইটগুলোকে বন্ধ করতে হবে। তো আমি মনে করছি ওনারা ওটা ভালোই করেছে। ওটার পাশাপাশি যে গেমিং অনলাইন জুয়াগুলো হচ্ছে সেগুলো বন্ধ করার জন্য ওনারা উদ্যোগ নেবেন। এবং যুব উন্নয়ন যে বিভাগ আছে সেই বিভাগকে আরও কার্যকরী করে এই বিভাগের মাধ্যমে আপনার বিভিন্ন শিক্ষামূলক প্রশিক্ষণমূলক কার্যক্রম দিয়ে ঝরভরা শিক্ষার্থীদের ওখানে সম্পৃক্ত করে তাদেরকে আধুনিক কলা কৌশলের মাধ্যমে ট্রেনিংয়ের আওতায় এনে তাদেরকে যদি স্কিল ডেভেলপ করা হয়, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলেই তারা চিন্তা করবে যে আমি এই কাজটা জানি, হ্যাঁ আমি কেন অপরাধী অপরাধে জড়াবো, তা আমি কাজটা করে খাবো। তো সেই বোধটুকু যদি, সেই সচেতনতা যদি আমরা তাদের মধ্যে সৃষ্টি করতে পারি, ইনশাল্লাহ আমি আমার এই দেশ দেশটাকে নিয়ে অবশ্যই আশাবাদী আমরা খুব সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো সকলের সহযোগিতা নিয়ে।
অসংখ্য ধন্যবাদ জনাব সাফায়েত আজিজ রাজু। আপনাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ আমাদের সেটে আসার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের অনুষ্ঠানটি প্রচারিত হয় প্রতি বুধবার বিকেল চারটায়। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।